লৌহযুগের ৯৩৩টি স্বর্ণমুদ্রার মধ্যে সবচেয়ে বৃহত্তম হল অনন্য ভাণ্ডার, যা ইংল্যান্ডের পূর্বে লৌহযুগের উপজাতিদের কার্যকলাপের উপর আলোকপাত করে। এটি যিনি আবিষ্কার করেছেন তাকে চুরির চেষ্টার জন্য দোষী সাব্যস্ত করা হয়েছিল। অনন্য ভাণ্ডার যেখানে আবিষ্কার হয়েছে সেখানে স্থায়ীভাবে প্রদর্শনের জন্য রাখা হবে। বিশেষজ্ঞরা জানিয়েছেন, ২০২০ সালে জাতীয়ভাবে এটি গুরুত্বপূর্ণ একটি আবিষ্কার, কারণ এটি ব্রিটেনের বৃহত্তম রেকর্ডকৃত লৌহযুগের স্বর্ণমুদ্রার মজুদস্থল। এদিকে কিউরেটর ক্লেয়ার উইলেটস বলেন, রোমান জেনারেল জুলিয়াস সিজারের প্রতি শ্রদ্ধাঞ্জলি হিসেবে এটি তৈরি করা হতে পারে। এই মজুদটি সেই সময় থেকে এসেছে যখন লৌহযুগের উপজাতিরা প্রথম আঞ্চলিক ধাতু স্টাম্প ব্যবহার করে তাদের নিজস্ব মুদ্রা তৈরি শুরু করেছিল এবং সেই সময় এটি একটি পাত্রের টুকরাসহ পাওয়া গিয়েছিল। তবে এসেক্সের অনুসন্ধান কর্মকর্তা লরি রাজারসন এটিকে জাতীয়ভাবে গুরুত্বপূর্ণ আবিষ্কার হিসেবে বর্ণনা করেছেন। আগামী বছরগুলিতে চেমসফোর্ড জাদুঘরে এই মজুদটি দেখার জন্য দর্শনার্থীরা এর আকার এবং সোনার পরিমাণ দেখে বিস্মিত হবেন। ২০০০ বছরেরও বেশি সময় ধরে পৃথিবীতে থাকার পর একজন ধাতু আবিষ্কারক ব্যক্তিগত জমিতে এটি খুঁজে পান, কিন্তু তিনি সেখানে শনাক্ত করার জন্য অনুমতি নেননি। পরে শেন উড ২০২১ সালের এপ্রিলে চেমসফোর্ড ম্যাজিস্ট্রেট আদালতে ২২টি স্টেটার এবং ১/৪ স্টেটার চুরির কথা স্বীকার করেন তিনি। এর আগে ১৯৯৬ সালে ট্রেজার অ্যাক্টের অধীনে উদ্ধারকৃত অর্থের বিষয়ে অবহিত করতে ব্যর্থ হন এবং জরিমানা করার পাশাপাশি তার মেটাল ডিটেক্টরটিও ধ্বংস করা হয়েছিল। চেমসফোর্ড সিটি কাউন্সিলের সাংস্কৃতিক পরিষেবা বিষয়ক ক্যাবিনেট ডেপুটি জেনি লার্জ বলেন, আমি আশা করি আমাদের অনেক বাসিন্দা, বিশেষ করে গ্রেট ব্যাডোর বাসিন্দারা আমার মতোই অনুভব করবেন। চেমসফোর্ডে উন্মোচিত ব্রিটেনের ইতিহাসের এই অসামান্য অংশের জন্য এক অপরিসীম গর্ব করবেন। এছাড়া the national lottery heritage ফান্ডের ইংল্যান্ড, মিডল্যান্ডস এবং ইস্টের পরিচালক লিজ বেটস, যারা তহবিলের সিংহভাগ সরবরাহ করেছিলেন, তিনি বলেন, এই অনন্য লৌহ যুগের মজুদ অধিগ্রহণে সহায়তা করতে পেরে তারা আনন্দিত।